এই মুহূর্তে। এই জায়গাটা হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন আছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আর এই বিশ্ববিদ্যালয়ের অবস্থান হচ্ছে গাজীপুর জেলার বোর্ডবাজারে। বোর্ডবাজারে আসার পর আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় পেয়ে যাবেন, ইসলামিক ভার্সিটি পেয়ে যাবেন, তারপর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, পাশাপাশি কিন্তু কয়েকটি ভার্সিটি এই বোর্ডবাজারের আশেপাশে আছে। আপনারা এখানে আসলে অবশ্যই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর আমি যে জায়গায় আছি এটা হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, বিশাল বড় একটা এরিয়া। এই বিশ্ববিদ্যালয়ের যে এরিয়া অনেক বড়, আপনাকে অনেক সময় হাতে নিয়ে ঘুরতে হবে। দেখতে পারবেন ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। বিশেষ করে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মাঠ, গাছ গাছালি, অনেক সুন্দর। এই জায়গাতে আসলে অবশ্য ভালো লাগে। আর বিশেষ করে এটার ভিতরে প্রবেশ করার পর যেমন গ্রামীণ একটা ফিল আসে নিজের কাছে, যে আমি গ্রামের ভিতরে প্রবেশ করে ফেলেছি। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার পর আপনি এরকমই একটু অনুভব করবেন। তো আমি একদম ভিতরে আছি। আর এখন যে আর এটার ভিতরে যে পরিবেশ, এই যে দেখতেই পাচ্ছেন বিল্ডিংগুলা, আর এখানে অনেক বিল্ডিং আছে, অনেক বিল্ডিং। আর এগুলো খুবই ভিআইপি সিস্টেম, বিশ্ববিদ্যালয় তো খুব সুন্দর পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর। এই যে অনেক বিল্ডিং আছে এখানে, আরও আছে অনেক এখানে। আর আমি এখন আছি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মসজিদের মসজিদের পাশে। এই যে সামনে যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মসজিদ। আর উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আর জাতীয় বিশ্ববিদ্যালয় একদম পাশাপাশি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের পিছনে কিন্তু আবার জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয় আর উন্মুক্ত বিশ্ববিদ্যালয় খুব পাশাপাশি। তো এই বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করলে খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। আর বিশেষ করে গ্রামীণ একটা ফিল পাওয়া যায়। আপনারা তো দেখতেই পাচ্ছেন গাছ গাছালি, সবুজ মাঠ, এটার ভিতরে মাঠ আছে, ঘাট আছে, সব কিছুই আছে। ভালো, অনেক বড় একটা এরিয়া, খুব সুন্দর, অনেক ভালো লাগছে এখানে ঘুরতে। আর এই যে দেখতে পাচ্ছেন চতুর্পাশে বিল্ডিং, আর মধ্যে একটা মধ্যে একটা খোলা মাঠ দেখতে পাচ্ছেন, সবুজ মাঠ, কত সুন্দর পরিবেশ, একদম নিরিবিলি, কোনো হই হুল্লোড় নেই। শিক্ষা প্রতিষ্ঠান যেরকম থাকা প্রয়োজন সেরকমই খুব নিরিবিলি। তো বন্ধুরা, আপনারা এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে কিভাবে আসবেন, কিভাবে আসতে হয় আপনাদেরকে আমি বলতেছি। আপনারা যারা গাজীপুর আছেন, গাজীপুর থেকে বোর্ডবাজারে চলে আসবেন। গাজীপুর থেকে বোর্ডবাজারে আপনি আসবেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বললেই চলে আসতে পারবেন। আসার পর কিন্তু এরকম সুন্দর প্রকৃতি কিন্তু উপভোগ করতে পারবেন। আর আমার সামনে যে একটা ড্রেন দেখতে পাচ্ছেন, এই ড্রেনের মধ্যে প্রচুর মাছ আছে। এটা মূলত মানে পরিষ্কার পানির ড্রেন, এটার মধ্যে সম্ভবত শখ করে তারা অনেক মাছ ছেড়ে দিয়েছে। এই এই ড্রেনের মধ্যে আমি তেলাপিয়া মাছও দেখছি, কারণ ড্রেনের মধ্যে তো আর তেলাপিয়া মাছ হয় না। সম্ভবত এখানে চাষ করা হচ্ছে বা যে কোনো একটা কোনো শখের বসেও হয়তো বা সৌন্দর্যের কারণেও কিন্তু তারা এখানে রাখতে পারে। তো বন্ধুরা, আজকের লাইভে আপনাদেরকে এতটুকুই দেখানোর চেষ্টা করলাম যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা কীরকম, এর ভিতরের পরিবেশ, এর প্রাকৃতিক সৌন্দর্য, এই সমস্ত কিছু আজকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্য নেক্সটে আরও অনেক কিছু দেখবেন, আশা করি চ্যানেলের সাথে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।